কোনো কৃত্রিমতা নেই সেখানে, একেবারে offbeat tourist spot Rocky Island. পাহাড়ে গিয়ে বারবার দার্জিলিং, কালিম্পং দেখে অনেকে হাঁপিয়ে উঠেছেন, এবার তাই হাঁপিয়ে উঠতে হবে না। ভ্রমণের মজা নিতে চলে আসুন রকি আইল্যান্ডে। গরম পড়তে শুরু করেছে, আর গরম পড়তেই ডুয়ার্স লাগোয়া অফবিট লোকেশনগুলিতে ভিড় জমাতে শুরু করেছেন পর্যটকেরা। একটা সময় কলকাতা সহ দেশের বিভিন্ন প্রান্ত এবং সেই সঙ্গে বিদেশি পর্যটকদের কাছে মূল গন্তব্য ছিল দার্জিলিং ও কালিম্পং। এখন সময়ের সঙ্গে সঙ্গে বদলে গিয়েছে স্বাদ। দার্জিলিং, কালিম্পংয়ের মতো পর্যটন স্থলগুলোতে ভিড়ের সঙ্গে সঙ্গে একঘেয়েমি দৃশ্য দেখা থেকে এখন মুখ ফিরিয়ে নিতে শুরু করেছেন ভ্রমণ পিপাসু মানুষদের একটি বড় অংশ। বিগত কয়েক বছর ধরে পর্যটকদের স্বাদ জেনে নিয়ে জলপাইগুড়ি জেলার ডুয়ার্স এবং পার্শ্ববর্তী কালিম্পং জেলার পাহাড়ি এলাকায় প্রাকৃতিক সৌন্দর্যকে অক্ষত রেখে তৈরি হয়েছে একদিক অফবিট ট্যুরিস্ট স্পট, যার মধ্যে অন্যতম হল গোর্খা টেরিটোরিয়াল অ্যাডমিনিস্ট্রেশনের আওতায় থাকা কালিম্পং জেলার সামসিং গ্রাম পঞ্চায়েতের অধীন রকি আইল্যান্ড। সেখানে সবুজে ঘেরা পাহাড়ের বুক থেকে বেরিয়ে আসছে ঝর্ণার টলটলে জল। সকাল থেকে সন্ধে নানান পাখির ডাক সহ স্থানীয়দের আন্তরিক আতিথেয়তায় এক প্রকার আপ্লুত হয়ে পড়ছেন দূর দূরান্ত থেকে আসা পর্যটকেরা। এই ভ্রমণ বিষয়ে কলকাতা থেকে সপরিবারে দ্বিতীয়বার রকি আইল্যান্ডে আসা নীলাঞ্জন দাশগুপ্ত বলেন, দ্বিতীয়বার এলাম এখানে, খুবই মনোরম পরিবেশ, কোনো কৃত্রিমতা নেই, সম্পূর্ণ ন্যাচারাল। এটার আনন্দ নিতে এবার সপরিবারে পৌঁছে গিয়েছি রকি আইল্যান্ডে। নীলাঞ্জনবাবুর মতোই সম্পূর্ণ প্রাকৃতিক সৌন্দর্য এবং পরিবেশের মাঝে সময় কাটাতে সুদূর যাদবপুর থেকে সস্ত্রীক এসেছেন তপন দে। রকি আইল্যান্ড প্রসঙ্গে তিনি বলেন, এমন স্থানে বেড়াতে আসার মজাই আলাদা, ভিড় নেই, কোলাহলও নেই, চারিদিকে সবুজ পাহাড়, চোখের সামনে দেখা যাচ্ছে ঝর্ণার জল। তবে যে শুধুমাত্র কলকাতা বা দেশ বিদেশের পর্যটকেরাই আসছেন তেমন কিন্তু নয়। সামসিং গ্রাম পঞ্চায়েতের পরে জলপাইগুড়ি জেলার মেটেলি থানা। দূরত্ব সামান্য হওয়ার কারণে উইকেন্ড ট্রিপ দিতে রকি আইল্যান্ডে পৌঁছে যান স্বপন রায়ের মতো অনেকেই। জলপাইগুড়ি থেকে আসা স্বপনদের বক্তব্য, আমি আগেও এসেছি, এবার ভাইপোদের নিয়ে এসেছি। ওরা বাইরে পড়াশোনা করে, ছুটিতে বাড়ি এসে আবদার করেছে বেড়াতে নিয়ে যাবার জন্য, সে কারণেই আজ আবার রকি আইল্যান্ডে আসা।
ঠিক আছে।
আমি জলপাইগুড়ি থেকে এসেছি।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম স্বপন রায়।
একাই এসেছেন?
না, আমার ওই যে ভাইস্তা আছে, ওরা বাইরে পড়াশোনা করে, তো ছুটিতে আসছে, বলছে যে কাকু একটু বেড়াতে নিয়ে চলো, একটা ইউনিক জায়গা।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
তো আমার জানা মতো এই যে এই জায়গা রকি আইল্যান্ড, আমি আগেও আসছিলাম, ভালো লাগছিল, ওদেরকে নিয়ে আসলাম আজকে।
হ্যাঁ। হুম। আচ্ছা।
ওরা বললো যে ভালোই লাগছে, দেখি কতক্ষণ সময় এখানে কাটাতে পারি।
আচ্ছা। আচ্ছা, আহ, এই নদীটার নামটা জানেন?
হ্যাঁ, এই নদীটার নাম হচ্ছে মূর্তি নদী।
মূর্তি নদী। মানে বর্ষাকালে এই জায়গাটা আরো সুন্দর হয়।
বর্ষাকালে তো তেমনটা আসা হয়নি,
হুম।
তেমনভাবে আসা হয়নি বর্ষাকালে, তো ব- বলতে পারবো না।
তা বলছিলাম, কি কি দেখলেন, কি দে- দেখতে পাওয়া যাচ্ছে এখানে?
এখানে এই যে প্রাকৃতিক সৌন্দর্য, এটা বিশেষ ভালো লাগে। বিশেষ করে আজকে হচ্ছে সানডে, ঘুরতে তো কোথায় যাব ভাবছি যে না, ওদেরকে এখানে নিয়ে যাই।
হুম
তা এখন তো ম্যাক্সিমাম জায়গায় দেখা যায় আর্টিফিশিয়াল অনেক কিছু বানানো, সেক্ষেত্রে এখানে পুরোটাই একেবারে প্রাকৃতিক।
না, এটা তো পুরোটা প্রাকৃতিক, ন্যাচারাল, ঠিক আছে, প্রাকৃতিক সৌন্দর্য, প্রাকৃতিক সৌন্দর্য ভালোই লাগে, এই জন্যই আসা।
হুম।
আপনার নাম?
অন্যদিকে ব্রিজটা।
হ্যাঁ, বিচটা তো একদম অসম।
আপনার নাম?
আমার নাম স্বপন দাস।
হচ্ছে কলকাতা থেকে, তো কুচবিহার হয়ে আসছি।
আপনার নাম?
আমার নাম হচ্ছে নীলাঞ্জন দাস।
একা এসেছেন না ফ্যামিলি?
না, আমি আমার ফ্যামিলি নিয়ে এসেছি, আমার ভাই, আমার ওয়াইফ, এদেরকে নিয়ে এসেছি।
কেমন লাগছে জায়গা?
খুবই সুন্দর, খুবই সুন্দর জায়গায়। আমি আগে একবার এসেছি, এটা আমার এখানে দ্বিতীয় ভিজিট।
হুম হুম।
তো প্রথমে আমি সান্তালা খোলা গেছিলাম, এটা থেকে একটু উপর দিকে। তো এগুলো অ্যাকচুয়ালি অফবিট জায়গা, তো খুবই ভালো লাগে। এটা রকি আইল্যান্ড, এদিক থেকে কুমায়ের দিকে যাওয়া যায়, তো খুবই ভালো লাগে।
এই ব্রিজটাও পুরনো বা অন্য এই হ্যাঁ অন্যান্য জায়গায় যেরকম ক্রিয়েট করা, সেক্ষেত্রে এটা একদম প্রাকৃতিক।
অনেক দিন এটা পুরোপুরি ন্যাচারাল, এখানে ক্রিয়েশনে কিছু নেই। এই ব্রিজটা প্রথমে আগে অ্যাকচুয়ালি এখানে ছিল না, এই দুটো পাহাড়ের মাঝখানে জাংশন করার জন্য তৈরি হয়েছে।
দাদা, বললাম বললাম এই জায়গাটা ভিজিট করার জন্য কি এক্সট্রা কোনো মানে পে করতে হয়েছে?
হোমস্টে গুলো পরবর্তীতে এসেছে। কোনো কিছু পে করতে হয় না, কোথাও কোনো কিছু পে করতে হয় না। সামসিং এর যেটা টোল টোল আছে, সেখানে হয়তো ফেরার পথে বা যাওয়ার আসার পর দশ টাকা নিতে পারে বা নাও নিতে পারে। পুরোপুরি জায়গাটা ট্যাক্স ডিউটি ফ্রি। সান্তালা খোলা জায়গাটা আমি আমি যে বললাম প্রথমে, সেখানে যদি কেউ যেতে চায়, সেখানে যেতে গেলে একটা পয়েন্ট অব্দি।